সকাল সবাই রে। এই সে আজকে ফারন রাধাষ্টমী, সবাই বইয়া গেছে গা, বাল্যভোগ খাইতে আছে, ফারন করতে আছে। 3 দিন আজকে। কালকে হইছে পূজা, আগের দিন সংযম, আজকে হইছে পরের দিনকে হইছে ফারন। রে ফারন করতে আছে সবাই মিলা। এই যে ফারন করতে আছে। চিরা।
আচ্ছা, না খাইলে না, যেটা খাবি খা।
শুরু হইছে আবার চা খানার পালা, বাবুরে। আর তারার প্রোগ্রামে শেষ হয় না, তারা বাড়ির কিতারে। হ্যাঁ, তাইও আজকে 3 দিন লাগাতার যাবত চলতে আছে এই খানা, এই খানার মেলা। কি গো? আজকে 3 দিন যাবত চলতে আছে এই খানার মেলা, কোন দিন শেষ হইব?
আইসি খাইতাম।
হুম?
যাইব অঙ্গে, তা যাইব সঙ্গে।
হ্যাঁ, অখন আবার বইছে।
অঙ্গ দিতাম না, সঙ্গ যাইতো না, সব অঙ্গ দিলে
অন আজকে কিতা প্রোগ্রাম শুনি?
আচ্ছা, রাখছি তো।
আজকে দশমী। কিতা গো?
আজকে রাধা পারনা গেছে, এখন খানা টানা হইতে আছে, টিফিন রুটি।
আচ্ছা।
এরপর খিচুড়ি, ঘেট, মিষ্টান্ন সব কিছু হইয়া খাইয়া রাইতে বিজয় হইয়া মালিক থেকে বাড়ি ঘরে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা।
টাটা, বাই বাই, আবার যখন দেখা হয়।
তারা বাড়ির প্রোগ্রাম আজকে 3 দিন ধরে চলতে আছে, চলতে আছে, মানে প্রোগ্রামে শেষ হইতেছে না। কোন দিন শেষ হইবে ঠাকুর জানে। এখন চা খাইতেছি। সকালে বইয়া এক পালা ফারন হইছে রাধার। এখন আজকে খিচুড়ি গেট হইব, এখন টিফিন চলে 9:30 বাজে। শুনি।
বাতাসি।
এ পালা ঘুম দিয়ে উঠি গেছো নি তুমি? সবাই টুপুন টুপুন কাই লাগছে, তুমি হবে উচ্চ। টুপুন কাই লাগছে?
না, আমরা টিফিন খাইবার জন্য আসি তো।
কই?
তোমার কোনো
মা? এ, হিসু দিব নি, হিসু?
আমার দিয়ে দাও। অঙ্গ বন্ধ করে একটু করে। আমি গান কইতাম না। জনাইছে, জানো না?
এটা খুলে লাগবে আগে। এটা মুখটা খুলে লাগবা।
আমার আইসেনি। দেখাই তোমার।
না, পুরা কমপ্লিট। দেখেন, ঘাম পড়ের। এ, পুরা। এ, সখীরার লগে যোগ দন লাগছে আমি। এ, সখীরা পারে নাই।
বলা সেই গুরু বৈষ্ণব গোসাই
মানে খিচুড়ি কমপ্লিট। মানে সারাক্ষণ এডির লগে আমি থাকুন লাগছে। পারো না।
খিচুড়ি রান্না করে নাকি?
জয়।
খিচুড়ি রান্না করে নাকি?
জয়।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
গরম কি কাজে লাগে মা গো, রান্নাঘরে থাকুন মানে কিতা, মানে পুরো আগুন আগুন।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে গা, এই যে ফাত্তরি দেওয়া হয়ে গেছে গা। আজকে খিচুড়ি আর গেট পায়েস।
বইলো, সবাই যার জন খানা হয়ে গেছে গা, অখন এরি বাড়ির মালিক বইলো, <laughs> হাগসিটা রানলো, জোগালিরা বইলো, আর এই জোগালি বইয়া রইছে। হ্যাঁ। এই জোগালি একদম লাস্টে বালতি বুলটি লইব।
বাবা। আমরা দিয়াইতে হইব। তখন দিয়াইতে হইব কাজটা। কি হইছে ঘটনাটা?
হ্যাঁ।
তাই দেখি সখী, কতদূর ঘুমাইছে, এটা দেখো।
খানা দানা হয়ে গেছে, সবাই মিলে গফিত্ত বইয়া গেছে বিকালবেলা, দেখেন।
হ্যাঁ, পাশে মানে যেটা মানে বৌদি তারা বাপর বাড়িতে যায় রান্না বান্না করছে, এটা তো হইছে পিসি। ওই আরেকজন, ওই তানের বাড়িতে আইলাম। মানে তারা ঘরটা দেখেন, তার ঘরের ডিজাইনটা অন্যরকম। ওই তানের বাড়িতে আইলাম, ঘরের ডিজাইনটা দেখাইলে। বহুত পুরানা ঘর, এই যে সব কাঠ, এই যে কাঠের সিলিং, তারা আগের দিন না, বহুত পুরানা ঘর। আমার কাছে সেরা লাগছে এই ঘরের ডিজাইন। এই যে দেখেন, সব কাঠের। আর ঘরটা, এটা তোমরা ঘরটা কি রুম ধরে এটা? এটা এলো না কিচ্ছু না, এটা কেমন জানি। সামনে দিয়ে বারান্দা দিছে যে, বারান্দা রুম দি মানে মিলাই। এখন তো রাত্রেবেলা গেছে। টর্চ আসেনি, টর্চ? একটা টর্চ দোসে। এই যে, এটি হচ্ছে আগের দিন না ঘর এটি। এই যে দেখেন, খুবই সুন্দর লাগছে তারা ঘরের ডিজাইন। এই যে, এই যে। আমি এমন ঘর আর কোথাও দেখছি না, দেখেন। মানে আচানক আচানক আমি আর জিমাও জন্মে আমার এরকম মানে ডিজাইনের ঘর দেখছি না। এডি কিন্তু বারান্দা, কিন্তু এই দুইটা কিন্তু বারান্দা। মালুম হয় না যে সামনে দিয়া বারান্দা এটা। এই যে দেখেন ঘরের মানে সিস্টেমটা কেমনে দিছে দেখেন, এই যে মানে খুব সুন্দর। ও পিছনে এটা এনে লম্পাতে গুদাম, এমনি লম্পাতে ডিজাইন করা গুদাম, সামনে এমনি চৌকাঠটা বারান্দা। এই যে দেখেন পিছনে আছে। এখন মিস্ত্রিরা এরকম ঘর বানানোর কথা কইলে মনে হয় না পারবো বলি। খুব সুন্দর ডিজাইন। এটা পুরানা মানে ঘরের ডিজাইনটাই সুন্দর লাগছে। এই যে এটি বারান্দা রুম কে কইব নি, বাইরে দিয়া দেখলে এটি বারান্দা ঘর বা বারান্দা দিছে এমন কোনো কিছু মনে হইতো না, কিন্তু এটি হচ্ছে মেইন ঘর। কিন্তু এটার ঘরের সামনে দিয়ে ডিজাইনটা এমন, দিনে মানে চালটি ডিজাইনের এমন, খুবই সুন্দর লাগছে। কিন্তু তোমার ঘর আমার কাছে পছন্দ হয়েছে।
তুমি বললা না, চাও খাইলা না?
না, খাইতাম না। চা খাইমু তারা বাড়িতে একসঙ্গে সবাই, ঠিক আছে নি? সবাই একসঙ্গে খামু, আনন্দ করবো এখানে। চলো, পান দেওয়া এক খুলি সারবো। বেটির এখানে আবার মাচ্ছা ঘর, এটা হচ্ছে মাচ্ছা ঘরের রুম।
সরকারি, সবাই যেতে
সরকারি, এটা হচ্ছে সরকারি। আর পিছনে যেটা দেখাইছি, এটা হচ্ছে বলে নিরামিষ ঘর। বাবা, খুব ডিজাইন লোকের মানুষ। এদিকে মাচা ফ্রিজ, এদিকে নিরামিষ ফ্রিজ, সব কিছু।
বেড়াই টেড়াই তারা বাড়ি থেকে আয়া পড়লাম। এরপর আয়া সবাই মিলে একটু আরতি তারতি করলাম, কারণ কীর্তন টীর্তন হইলো। এরপরে চাটাও শেষ হয়ে গেল। এরপরে রান্না বান্না কমপ্লিট, সবাই মিলে বইয়ে গেলাম খাইতাম। আজকে হয়েছে ছড়া আর কচু বাটা করলো নিরামিষ।
পিসি, tata.
Bye bye.
Bye bye. কপাল থাকলে আবার দেখা হবে। হ্যাঁ, তুমিও টাটা দিয়া দাও। হ্যাঁ, good night, good night, শুভরাত্রি। শুভরাত্রি। ঘরে ঘরে।
শেষ হলো কোনো মতো। আজকাল 3 দিন লাগাতার চলছে এই অনুষ্ঠান। ঠিক আছে, আজকাল লাগে এতটুকু। সবাই যার জন খাইয়া গেছে, 12:30টা 1টা বাজে, ঘুমাইতে ঘুমাইতে ডেলি রাত হয়ে যায়। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবা। আর যারা নতুন দেশের চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবা। টাটা, শুভরাত্রি।